গরম জলে পটল দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি সাতটা পটল নিয়েছি। পটলের খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে রেখেছিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়েও রেখেছিলাম। এখন পটলগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। সমস্ত পটলগুলোকে এইভাবে গোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, মানে গোটা পটলগুলোকে কড়াইয়ের মধ্যে দিতে হবে। তারপরে যখন জলটা ফুটে উঠবে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর ছ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রায় সাত মিনিটের মতন পটলগুলোকে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন পটলগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে। পটলগুলো এবার একটু ম্যাশ করে নিতে হবে, মানে ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে যাতে পটলের একটু ছোটো ছোটো টুকরো থাকে। একেবারে পুরোপুরি ম্যাশ করার দরকার নেই, একটু টুকরো রেখেই ম্যাশ করতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে। সমস্ত পটলগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, চা চামচের চার ভাগের এক ভাগ। এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। যখন সমস্ত মশলাগুলো একসঙ্গে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পাঁচ চামচ বেসন। বেসনটা চার থেকে পাঁচ চামচের মতনই দিতে হবে, এর থেকে বেশি বেসন দেওয়ার দরকার নেই। আর বেসন দেওয়ার পরে দিয়ে দিতে হবে এক চিমটের মতন বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। এবার আমি সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবে শুকনো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে আর কিছুটা করে মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে মিশ্রণ দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। যেহেতু পটলগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল তাই খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। তারপর উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
এইভাবে একবার পটলের বড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ডাল ভাত হোক বা চা কফির সঙ্গে, আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় পাঁচ মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। পটলের বড়াগুলোকে তুলে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণ দিয়ে একইভাবে বাকি বড়াগুলো রেডি করে নিতে হবে। সমস্ত পটলের বড়াগুলো ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের পটলের বড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।